বুখারী শরীফের চার হাজার সাতশত তিরানব্বই নম্বর হাদিসের বর্ণনা। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল বুনি আলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজাইনাব বিনত জাহশ রাদিয়াল্লাহু তাআলা আনহা বিখুবজিন ওয়া লাহমিন ফাআরসিলতু আলা তুআমি দাইয়া। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত যায়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এর সাথে নবীজির বিবাহ হলো বাসর উপলক্ষে, মানে বিবাহর বিবাহ উপলক্ষে বাসরঘর হবে, এই উপলক্ষে আনাস রাদিয়াল্লাহু তাআলা আন আনহু বর্ণনা করেন, আমাকে কিছু গোশত রুটি আনার জন্য বললেন, আমি আনলাম, এবং রাস্তা থেকে কিছু মানুষকে ডেকে আনার জন্য বললেন, মানুষকে খাওয়াবে নবীজি, নবীজি নিজে খাওয়াবেন। আমরা তো আজকে কি করি, বিয়ে হলে প্রথমে মেয়ের বাবা বাবা খাওয়ায়, মেয়ের কি অভিভাবক প্রথমে দাওয়াত করি, ছেলের অভিভাবক বা পাড়া প্রতিবেশী খাওয়াতে হয়। আর প্রথমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের বিয়ে নিজেই দাওয়াত করে মানুষকে খাওয়াইয়েছেন, বলেন সুবহানাল্লাহ। তো উনি বলতেছেন যে ফাউরসিলতু আলা তুআমি দাইয়া, খানা খাওয়ার জন্য আমাকে মানুষকে ডেকে আনার জন্য পাঠালেন, আমি মানুষকে ডেকে আনলাম। ফায়াজিউ কওমুন ফায়াকুলুনা ওয়া ইয়াখরুজুন, একদল মানুষ একদল মানুষ আসলো, এসে খেয়ে আবার চলে গেল। সুম্মা ইয়াজিউ কওমুন ফায়াকুলুন ওয়া ইয়াখরুজুন, তারপর আরো একদল মানুষ আসছে, এসে খেয়ে চলে গেল। তিনি বলতেছেন ফাদাউতু মা হাত্তা মা আজিদু আহাদান আদউ, আমি আবার ডাকতে গেলাম কিন্তু কাউকে আর পেলাম না রাস্তায়। না পেয়ে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, ফাকুলতু ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী, মা আজিদু আহাদান আদউহু, যে আমি ডেকে নিবে এরকম কাউকে আর পাইনি। নবীজি বললেন ইরফাউ তুআমাকুম, তুমি তোমার খাওয়া যে খাওয়ার ব্যবস্থা হয়েছে এটা উঠিয়ে নাও। খাওয়া উঠিয়ে নিলাম। ফাবাকিয়া তালাতাতুন রাহতি ইয়াতাহাদ্দাসুনা ফিল বাইত, নবীজি হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সবাই খেয়ে চলে গেল কিন্তু তিনজন ব্যক্তি আছে, তিনজন ব্যক্তি ঘরে নিজেরা কথাবার্তা বলতেছে, এই তিনজন ব্যক্তি আছে বিদায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাখরাজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনতালাকা ইলা হুজরাতি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর থেকে বের হয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরার দিকে গেলেন, গিয়ে বললেন আসসালামু আলাইকুম আহলাল বাইত ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে গিয়ে বললেন, সালাম দিলেন। সালামটা কেমনে দিলেন খেয়াল করছেন? আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইতি ওয়া রাহমাতুল্লাহ। তাহলে কারো কারো ঘরে সালাম দিবেন কিভাবে? কারো ঘরে ঢুকতে সালামটা কিভাবে দিবেন শিখেন। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইতি ওয়া রাহমাতুল্লাহ। আমরা মানুষকে সালাম দিই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আর ঘরে যখন ঢুকবো যখন ঢুকবো তখন কি আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইতি ওয়া রাহমাতুল্লাহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন ওয়া আলাইকুম আসসালাম ইয়া ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সালাম নিয়ে বললেন কাইফা ওয়াজাদতা আহলাকা তাবা বারাকাল্লাহ, হে আল্লাহর রাসূল, আপনি বিবি কেমন পাইছেন, স্ত্রী আপনার কেমন? উনিও তো স্ত্রী, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা, আপনার স্ত্রী কেমন হলো, আল্লাহ আপনার কল্যাণ দান করুক। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এভাবে ফাতাকাররা হুজারা নিসাইহি কুল্লিহিন্না, প্রত্যেক স্ত্রীর ঘরে গেলেন, যত স্ত্রী ছিল সবার ঘরে গেলেন। ওয়ায়াকুলু লাহুন্না কামা ইয়াকুলু লি আয়েশা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেভাবে সালাম দিলেন সব স্ত্রীকে সালাম দিলেন। ওয়ায়াকুলনা ওয়ায়াকুলনা লাহু ক্বালাত কামা আয়েশা, আর সকল স্ত্রীও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেভাবে সালামের উত্তর নিয়ে যা বললেন সকল স্ত্রীও তখন বললেন। ফারাজা আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি ঘরে ফিরিয়ে আসলেন। ওরে ঘরে ফিরিয়ে এসে দেখে ওই তিনজন আবার কথা বলতেছে। ওয়াকানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাদীদ আল হায়া, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক লজ্জাশীল হওয়ার কারণে নবী ফারাজা মুনতালিকান নাহওয়া হুজরাতি আয়েশা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, ঘরে ঢুকবেন, এখন বাসর হবে, কিন্তু মানুষ আছে দুইজন এখনো কথা বলতেছে, লজ্জায় নবীজি বের হয়ে আবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে চলে গেলেন। এটা এই হাদিসটা দ্বারা মানে উদ্দেশ্য হলো নবীজি কত বেশি লজ্জাশীল ছিলেন আর আমরা কত বেশি লজ্জাশীল, কত কম লজ্জাশীল। আমাদের লজ্জাশীলতার পরিণতি আছে কি নাই আমরা বুঝতে পারি। বিয়ে বাড়িতে কি একটা অনুষ্ঠান হয়, নারী পুরুষ সহ সবাই কি একটা অবস্থা, আর নবীজি মানুষ দুইজন আছে পাশের রুমে কথা বলতেছে, এই লজ্জায় নতুন স্ত্রী নিয়ে ঘরে থাকে না, আবার ওই যে আরো স্ত্রী ঘরে চলে গেলেন লজ্জায়।